হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি প্রোডাক্ট বা খাবারের আইটেমই বলতে পারেন, কুকিংয়ের কাজে লাগে। এটা হলো Ruchi লাল মরিচের সস। আপনারা ট্যাগলাইনটি ভালো মতো দেখে রাখবেন, বিভিন্ন প্রকারের সস পাওয়া যায়। তো এই লাল মরিচের সসটি খুবই হেভি টেস্টি, বিভিন্ন প্রকার খাবার রান্নার ক্ষেত্রে বা রান্নার খাওয়ার সাথে ভাজা পোড়া বা যেটাই খান, মানে যেই আইটেমগুলোতে সস ইউজ করা যায় এরকম সব কিছুতে কিন্তু সব সস হয় না, বিভিন্ন প্রকারের সস আছে। আমি সেগুলো আস্তে আস্তে আপনাদের ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব। আপনাদের রেগুলার থাকতে হবে, তো এই জন্য সাবস্ক্রাইব করতে হবে। তো এই Ruchi Ruchi প্রোডাক্ট তো জানেনই, স্কোয়ার কোম্পানির। এখানে এই পুষ্টিগুণ এগুলো বলা আছে। এই যে Ruchi লাল মরিচের সস, আরেকটা কিন্তু আবার মিষ্টি সস আছে, হ্যাঁ মানে আপনার মানে সুইট, হ্যাঁ ওইটা কিন্তু মানে এটার এটার ক্ষেত্রে ওইটা মিলবে না, হ্যাঁ তো দেখে কিনতে হবে। আর এগুলো ব্যবহার নির্দেশিকা, এই যে শুষ্ক ঠান্ডা স্থানে রাখবেন, মানে ফ্রিজে রাখা এটাই বেটার, আমি ফ্রিজে রাখি। আর এই যে উপাদানগুলো দেওয়া আছে, চিনি, কর্নস্টার্চ, মরিচ, লবণ, citric acid, sodium benzoate, acetic acid. এই তো এটা একদম আমি নতুন প্রোডাক্টটা নিয়ে এসেছি একটা শপ থেকে, আর যে কোনো শপেই পাওয়া যায় মোটামুটি, সুপার স্টোরগুলোতে পাওয়া যায়। সাথে এক্সট্রা ভ্যাটটা যুক্ত হয় ফাইভ পার্সেন্ট। একদম নতুন প্রোডাক্ট, আজকে আমার সেপ্টেম্বরের দুই তারিখ, তিন তারিখ, তো এটা অগাস্টের আট তারিখ, একদম নিউ প্রোডাক্ট। তো দেখতেই পাচ্ছেন এটা অগাস্টের আট তারিখের, আর একদম দুই হাজার পঁচিশ পর্যন্ত মেয়াদ। তো এতদিন রাখবো না, তাড়াতাড়ি খেয়ে ফেলার চেষ্টা করব। অতদিন না রাখাই বেটার, নয়তো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এগুলো খোলা রাখলে, আজ আমি দেখুন একটা অ্যাডভান্স কিনে রেখেছি, যেটা অলমোস্ট খাওয়া শেষের দিকে। এটা আমি কিনেছিলাম, তখন দাম ছিল একশো বিশ টাকা, এই যে একশো বিশ টাকা দেখুন। হ্যাঁ, এটা মেবি কবে কিনেছিলাম, পাঁচ ছয় সাত মাস হবে কিনেছি। আর এটা দেখুন, এই যে দেড়শো টাকা, দাম বাড়িয়ে দিয়েছে। এখন এত দাম বাড়ানোর কারণ দেখি না আমি, হয়তো দশ টাকা বাড়াইতে পারতো, বাট তিরিশ টাকা বাড়িয়ে ফেলছে, অলমোস্ট মানে টোয়েন্টি পার্সেন্ট। এটা আসলে এক ধরনের ইনজাস্টিস, চুরি। যেহেতু সরকার ভালো ছিল না, এই কারণে এই অবস্থা। এখন নতুন সরকার এসে হয়তো বা সব কিছুর দাম হাতের নাগালে নিয়ে আসবে, এই জন্য আপনাদের সচেতন থাকতে হবে। আর সচেতন হওয়ার পাশাপাশি যেহেতু ভালো খেতে চান, ভালো ভালো প্রোডাক্ট পেতে চান, এই কারণে আমাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে আমার অন্য ভিডিওগুলো আপনার কাছে আসবে, নোটিফিকেশনও পাবেন এবং দেখতে থাকুন। আমি এগুলার সসগুলার ডিটেলস আলোচনা করব, সেই জন্য আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। এই ভিডিওটি লাইক দিন, এবং যারা সস পছন্দ করে বা বিভিন্ন প্রোডাক্টের review জানতে চায়, প্রোডাক্ট সম্পর্কে জানতে চায়, ব্লগ দেখতে চায় তাদেরকে তাদের কাছে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে বলুন। ধন্যবাদ, ভালো থাকবেন। এটা আপনারা পারচেস করতে পারেন, রিকমেন্ডেবল প্রোডাক্ট। আল্লাহ হাফেজ।